শাহজালাল চৌধুরী, সরোয়ার জাহান চৌধুরী, ওনারা বিভিন্ন আমলাতান্ত্রিক কারণে উপজেলা পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব পালন করতে পারেনি। গত বর্তমান যিনি উপজেলা পরিষদের চেয়ারম্যান, গত কয়েকদিন আগে যিনি মৃত্যুবরণ করেছেন আমার শ্রদ্ধেয় চাচা অধ্যক্ষ হামিদুল হক চৌধুরী, উনি অসুস্থতার কারণে উপজেলা পরিষদের চেয়ারম্যানের পদ এনজয় করতে পারেনি এবং উন্নয়ন দিয়ে এই উখিয়ার মানুষের কাছে ওনারা যাওয়ার সুযোগ হয়নি। আমি মনে করেছি আমি উখিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি, বর্তমান সংসদ সদস্য আমার বোন, আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, আমরা যদি এই সুযোগ, এই উখিয়াকে যদি আমরা একটি মডেল উখিয়ায় রূপান্তরিত করতে চাই, এই উখিয়াকে যদি বর্তমান সরকারের যে ভীষণ স্মার্ট উখিয়া উপজেলা নির্বাচন নির্বাচিত করতে চাই, এবং আমি রাজাপালং ইউনিয়নের, আপনারা জানেন বিগত তেরো বছরের তিন তিনবারের হ্যাটট্রিক চেয়ারম্যান ছিলাম। আপনারা জানেন আপনাদের পার্শ্ববর্তী ইউনিয়ন রাজাপালং ইউনিয়নকে আমি আমার মনের মাধুরী দিয়ে বাড়ির ড্রয়িং রুমের মতো আমি মখস্যার জালের মতো করে আমি রাস্তাঘাট করেছি, মসজিদ, মাদ্রাসা, শ্মশান, মন্দির, কবরস্থান আমি সংরক্ষিত করে পবিত্রতা রক্ষা করেছি, মানুষের নিরাপত্তা দিয়েছি, ন্যায় বিচার দিয়েছি, মানুষের আমানত আমি কে কেয়ানত করি নাই, আমি এক টাকা ঘুষ নেই নাই, লক্ষ লক্ষ টাকা আমার কাছে বিচারের আমানত ছিল, বিচার শেষ, যার টাকা তার কাছে পৌঁছে দিয়েছি। আমি আমার পিতা মরহুম ঠান্ডা মিয়া চৌধুরী, এই বালকিয়া রত্না পালংয়ের পূর্বাঞ্চলের চাকবৈঠার জামাই, আজগর আলী শিকদারের নাতি জামাই, উনার আদর্শ নিয়ে এই মরহুম নুরুল ইসলাম চৌধুরী একজন ন্যায় বিচারক ছিলেন, একজন সৎ মানুষ ছিলেন। ওনার আদর্শকে আমি উচ্চ করতে এবং ওনার সম্মানকে আরো বেশি সম্মানিত করতে, ওনার আত্মাকে কবরে শান্তি দিতে আমি এই রাজাপালং ইউনিয়নের তেরো বছর মানুষকে আমি নিঃস্বার্থভাবে আমি সেবা দিয়েছি। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মুরব্বীরা, প্রিয় হারুন মার্কেটবাসী, ব্যবসায়ীবাসী, আমি এখন উপজেলা পরিষদের উখিয়ার চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছি। আমি এই উখিয়া উপজেলাকে, রাজাপালং ইউনিয়নকে যেভাবে সাজিয়েছি, এখন আমার মনে হয় আপনারাও জানেন, প্রত্যেক মানুষ বিবেকবান মানুষ, আওয়ামী লীগ সরকার যেহেতু ক্ষমতায়, মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী আমার বোনকে বিগত তিন মাস আগে আপনারা পবিত্র আমানত ভোট দিয়ে মহান পবিত্র সংসদে পাঠিয়েছেন। আমি যদি উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হই, মাননীয় সংসদ সদস্যের সাথে, আব্দুর রহমান বদির সাথে, শাহিন আক্তার চৌধুরীর সাথে সমন্বয় করে এই রত্নাপালং ইউনিয়ন সহ যে সমস্ত ইউনিয়নে এখনো কাজগুলি বাকি রয়েছে, অসমাপ্ত কাজ সমাপ্ত করতে, এই এলাকার মানুষের নিরাপত্তা দিতে, এই এলাকার কবরস্থানের পবিত্রতা রক্ষা করতে, শ্মশানের পবিত্রতা রক্ষা করতে, মসজিদ মাদ্রাসা হেফাজখানার সেবা করতে আমাকে একবার সুযোগ দেবেন। আগামী আপনারা যদি আনারস প্রতীকে ভোট দেন, এই রত্নাপালং ইউনিয়নের বর্তমান এবং সাবেক তিনজন চেয়ারম্যান সহ নুরুল কবির চৌধুরী সহ আমি মনে করি রত্নাপালংয়ের চারজন রত্নকে আপনারা সম্মানিত করবেন। আমাকে আপনারা নির্বাচিত করলে এই মানুষগুলিকে সাথে নিয়ে এই সম্মানিত ব্যক্তিগুলিকে যদি আপনারা সম্মানিত করেন, মহান রব্বুল আলামিন, মহান সৃষ্টিকর্তা যদি আমাকে এই উখিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করে, আমি কথা দিচ্ছি এই রত্নাপালং ইউনিয়নের পূর্বাঞ্চলের মানুষের অভিভাবকের দায়িত্ব আমি নিয়েছি ভাই।